সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে আমরা কিছু আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। সেই আলোচনার শিরোনামটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। প্রথম কার্যদিবস থেকেই এই সিদ্ধান্তটি নিতে হবে আপনাকে, কারণ আজকে যে আলোচনাগুলো আপনাকে বোঝাতে যাচ্ছি সে আলোচনাগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে এবং অন্য অন্য বিনিয়োগকারী ভাই বোনেদেরকে আমরা এই আলোচনাটি শুনবার সুযোগ করে দিব। দেখুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা সকলেই যুক্ত রয়েছি, share করে সবাইকে আলোচনাটি যেন মনোযোগ দিয়ে শুনতে পারে, বুঝতে পারে এবং মার্কেটের পরিস্থিতি যেন আমরা সকলকে জানাতে পারি। দেখুন, প্রথম কথা হলো আজকে প্রথম কার্যদিবস হতে যাচ্ছে পুঁজিবাজারে। তো আমরা কি সিদ্ধান্তগুলো এখন নেওয়া প্রয়োজন? দেখুন, এই মুহূর্তে পুঁজিবাজারের সার্বিক পরিস্থিতি ভালো নয়, আমরা সকলেই জানি, এবং ভালো না হওয়া পর্যন্ত বাজারকে কিভাবে ভালো করতে হয়, কোথায় আমাদের দাবিগুলো জানাতে হয়, সে বিষয়গুলো কিন্তু আমরা সকলে অবগত রয়েছি এবং ইতিমধ্যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দাবিগুলো উপস্থাপন করিতেছি। তো আজকে আপনারা এবং আমরা সবাই মিলে এই মুহূর্তে পুঁজিবাজারকে বাঁচাতে হলে কি করতে হবে? বিক্রয়ের আদেশ থেকে বিরত থাকতে হবে। দেখুন, এই মুহূর্তে বিক্রয়ের আদেশ থেকে বিরত থাকতে হবে। যদি সম্ভব হয়, যদি আমি আবারও বলছি, যদি সম্ভব হলে যে স্টকগুলোর প্রাইস চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমে রয়েছে সে স্টকগুলোকে নিয়ে ক্রয় আদেশ দিতে পারেন। যেমন যে স্টকগুলোর ন্যাব ভালো, আয় ভালো, সে স্টকগুলোর যেহেতু এই বাজারের সার্বিক পরিস্থিতিতে বাজারের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমে রয়েছে, যে স্টকগুলো কমে গিয়েছে এই এই কয়েকদিনের মধ্যে সে স্টকগুলোকে ক্রয় আদেশ দিতে পারেন। দেখুন, বাজারের মার্কেট যদি, বাজারকে যদি ভালো কিছু করতে হয় তাহলে কিন্তু আমাদের সকলকে একসঙ্গে থাকতে হবে এবং একসঙ্গে থেকেই কিন্তু বাজারকে কিভাবে ডেভেলপ করানো যায় এবং আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো, যে যে যৌক্তিক দাবিগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন অথরিটির কাছে পৌঁছাতে হবে, তাহলে আমাদেরকে কিন্তু মার্কেট নিয়ে সবাইকে একসঙ্গে থাকতে হবে। মার্কেটের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সবাই মিলে সবার সঙ্গে একসঙ্গে বিভিন্নভাবে বিভিন্নভাবে কেন বলতেছি, দেখুন, যারা ঢাকার শহরে রয়েছে তারা ঢাকার শহরে যে সকল বিনিয়োগকারী ভাই বোনেরা রাস্তায় নেমে এবং বিভিন্ন অফিসে আমাদের দাবিগুলো জানানো হচ্ছে, তাদের সাথে যদি কাছাকাছি কেউ থাকে, যারা যে সকল বিনিয়োগকারীরা রয়েছে তারা যেন কাছাকাছি থেকে তাদের সাথে মিলিত হয়ে তাদের সাথে যোগ দিতে পারে।
তো বিভিন্ন মাধ্যমে যেমন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা ঢাকা শহর থেকে অনেক দূরে রয়েছে, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে তাদের সাথে যুক্ত হয়ে অবশ্যই যেন share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেয় এবং একটি শেয়ারের মাধ্যমে কিন্তু জানতে পারে, নিয়ন্ত্রণ সংস্থার কাছেও কিন্তু ফেসবুক রয়েছে, তাদের কাছেও যেতে পারে এবং সরকারের যে হাই অথরিটি রয়েছে তাদের কাছেও এই নিউজটি যেতে পারে যে পুঁজিবাজার নিয়ে খুব একটি বিনিয়োগকারীদের দাবি রয়েছে, যৌক্তিক দাবি, সেই দাবিগুলো নিয়ে যেন ফোকাস হয়। সেজন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াও কিন্তু একটি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকেও কিন্তু অনেক উপকৃত হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য বলছি বিভিন্নজন বিভিন্নভাবে কিন্তু এই সহযোগিতাটি করতে পারেন। আর যে সকল ভাইরা ভাইদেরকে তো কথা বললাম যে ঢাকা শহরের আশেপাশে হয়তোবা ঢাকাতে রয়েছে, সে সকল ভাইরা কিন্তু যে সকল ভাইরা অলরেডি বিভিন্ন অফিসে যে দাবিগুলো নিয়ে উপস্থাপনা করিতেছেন তাদের পাশে কিন্তু আপনারা গিয়ে থাকতে পারেন, দাঁড়াতে পারেন ভাইদের পাশে এবং ভাইদেরকে সহযোগিতা করতে পারেন। আর আরেকটি কথা বলবো, বিনিয়োগকারীদের পাশে বিনিয়োগকারীরাই থাকতে হবে কিন্তু। আর এই পুঁজিবাজারটি কিন্তু আমাদের, এই পুঁজিবাজারকে বাঁচাতে হলে আমাদেরকে সকল সর্ব সবার আগে এগিয়ে আসতে হবে, আমি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকি। তো ভিডিওটি আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে সকলকে সচেতন করার চেষ্টা করুন, সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে চেষ্টা করুন যেন আমরা সবাই একই ঘরে এবং একই ছাদের নিচে থাকতে পারি, সবাই মিলে, সকল বিনিয়োগকারীরা মিলে। আমাদের দেশে কিন্তু প্রচুর বিনিয়োগকারী রয়েছে, সাধারণ বিনিয়োগকারী কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। তা আমরা যেন সবাই একই ছাদের নিচে থাকতে পারি এবং একই সঙ্গে থাকতে পারি, সেই জন্যই বলছি যে বিনিয়োগকারী যেভাবে পারেন সেইভাবেই যেন প্রতিটি বিনিয়োগকারীর পাশে থাকতে পারেন। তো আশা করি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা রয়েছেন তারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে সহযোগিতা করবেন সবাইকে। আবার যারা মাঠ পর্যায়ে রয়েছেন তাদের পাশেও যেন সকল বিনিয়োগকারী এসে যাদের যারা ঢাকা শহরে এবং ঢাকা শহরের আশেপাশে রয়েছেন তারা যেন এই এই যৌক্তিক দাবিগুলোকে বাস্তবায়ন নেওয়ার জন্য অবশ্যই সহযোগিতা করবেন। কারণ বিনিয়োগকারীরা কিন্তু দেওয়ালে পিঠ থেকে গেছে। দেখুন, এক একজন বিনিয়োগকারীর প্রায় সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, ষাট পার্সেন্ট বিনিয়োগ কিন্তু অলরেডি তার পোর্টফোলিও থেকে নাই হয়ে গেছে। তো এই যে একটি অবস্থান তৈরি হয়েছে, সেই অবস্থান থেকে কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে যে আমাদের তো পুঁজি, আমাদের এত বাড়ি বলেন, জমি বলেন, পেনশনের টাকা বলেন, সব টাকাই কিন্তু অনেকেই প্রায় এই পুঁজিবাজার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট যারা বিনিয়োগকারী রয়েছে তারা কিন্তু এই অবস্থান থেকে বিনিয়োগ করে থাকে এবং এই এই এইগুলো কিন্তু আমাদের পুঁজিবাজারে বিনিয়োগ আসে এইভাবে। তো অনেক রিটায়ার্ড পার্সন কিন্তু পুঁজিবাজারে বিনিয়োগ করে প্রফিটের আশায় বিনিয়োগ করে থাকে। তো আমি বলবো সকলকেই যে যে জায়গা থেকেই রয়েছে, অনেকে মুরব্বী রয়েছে, অনেক বয়স্ক, তারা কিন্তু আসলে ঢাকার আশেপাশে থাকলেও তারা কিন্তু এই যে বলেন ডিএসসির অফিসে বলেন কোথাও যেতে পারে না। তারা কি করতে পারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন অ্যান্ড্রয়েড ফোন যাদের রয়েছে তারা কিন্তু এই ফোনের মাধ্যমেও শেয়ারের মাধ্যমে সকলকে সচেতন করতে পারে। আমি পূর্বেই বলেছিলাম যে সোশ্যাল মিডিয়াটি এরকম একটি প্রতিষ্ঠান এবং এরকম একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যে প্ল্যাটফর্মে সকলেই যুক্ত রয়েছে। তো আশা করি ওই যে শেয়ারটি করবেন আপনি, এই শেয়ারটি কিন্তু এই নিয়ন্ত্রণ সংস্থার কারো নজরও আসতে পারে যে পুঁজিবাজার বিষয়টি নিয়ে, এবং হয়তোবা বাংলাদেশ ব্যাংকের নজরেও আসতে পারে এই share করার কারণে। হয়তোবা এই যে সরকার, আপনারা জানেন এই এই মুহূর্তে যে সরকার রয়েছে সেই সরকারের চোখেও কিন্তু পড়তে পারে। তো আমি সেজন্যই বলছি আপনারা সকলেই share করে সবাইকে সহযোগিতা করুন এবং যে সকল বিনিয়োগকারী ভাই বোনেরা আমাদের সকলের সাথে যুক্ত নয়, এই শেয়ারের মাধ্যমেই কিন্তু এই যে আপনি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে share করতেছেন, সবাই কিন্তু একই জায়গায় যুক্ত হতে পারে। তো সবাই যেন সবাই জায়গা থেকে এই কাজটি আমরা করি, share করে বিভিন্ন গ্রুপে হোক এবং ফেসবুকে হোক share করে অন্যদেরকে যুক্ত করার এবং নজরে নেওয়ার মতন অবস্থান তৈরি করতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো যেন মেনে নেয় সেই কামনাই করি নিয়ন্ত্রণ সংস্থার কাছে।